জন্ম করো যথাতথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার বরুণ। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু একটি ভিডিও তৈরি করছি শুধুমাত্র তোমাদের উদ্দেশ্যে। আশা করছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি ঠিক কী নিয়ে করছি। হ্যাঁ, নুনের মধ্যে কিন্তু রয়েছে অফুরন্ত গুণ, যার দ্বারা কিন্তু আমাদের জীবনের অনেক কিছু, অনেক ক্ষেত্র কিন্তু আমরা পরিবর্তন করে নিতে পারি। রান্নার অনেক মশলা দিয়ে অনেক কিছু তন্ত্রক্রিয়া করা সম্ভব। এর আগে নানান ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়েছি। আজকে বলবো নুনের বিষয়ে। নুনে কিন্তু অফুরন্ত গুণ রয়েছে। এবার একটা ভিডিওর মাধ্যমে যদি এত টোটকা বা প্রতিকার বলতে চাই সম্ভব নয়, যে কটা আজকে সম্ভব আমি বলছি, নেক্সট ভিডিওতে আবার বাদ বাকিগুলো বলবো। তাহলে নুন কিন্তু এমনই একটা জিনিস, রান্নায় না দিলে কিন্তু স্বাদ আসে না। আবার দেখো, যদি অতিরিক্ত লবণ হয়ে যায় কোনো রান্নায় তাহলে কি হয়, সেই স্বাদ কিন্তু বেস্বাদ হয়ে যায়। আবার লবণ কম হলেও কিন্তু সেই খাবার কিন্তু উপযুক্ত নয়। তাহলে এই লবণের দ্বারা কিন্তু আবার এমনই কোনো কিছু প্রক্রিয়া আছে যার দ্বারা কিন্তু আমরা করব ভাগ্য বদল। তাই নিয়েই কিন্তু আজকে জানবো। জানতে গেলে কিন্তু ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি অর্থাৎ না টেনে কিন্তু আমার সাথেই তোমাদের থাকতে হবে। বলবো, বাড়িতে বাস্তু সমস্যা থাকে অনেক সময়, অনেক সময় অশুভ শক্তি বাস করে, বাড়িতে ঢুকলেই মনটা আনছান আনছান হয়ে উঠছে, মনটার মধ্যে শান্তি মিলছে না। সেক্ষেত্রে আমি বলবো প্রতি বৃহস্পতিবার ছাড়া, অর্থাৎ বৃহস্পতিবার নয়, প্রতিদিন তোমরা ঘর যে মুছছো সেই জলের মধ্যে কিন্তু লবণ মিশিয়ে মোছো এবং প্রতিদিন রাতে শোয়ার সময় ঘরের কোনায় কোনায় লবণ ছিটিয়ে দাও এবং সেই লবণ প্রতিদিন সকালবেলা ভালো করে পরিষ্কার করে নাও। দেখবে এতে কিন্তু বাড়ির সদস্যদের মধ্যে কিন্তু খুব সুন্দর বনিবনা ধীরে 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 আসবে এবং বাড়িতে যে নেগেটিভ শক্তি প্রবেশ করছে তা কিন্তু দূরে যাবে, পরিবারের সদস্যদের মধ্যে কলহ কিন্তু দূরে যাবে। পরবর্তী আমি বলবো, বাড়িতে প্রবেশদ্বার কিন্তু অর্থাৎ যে মেন মুখ্য দ্বার, এটা কিন্তু একটা ভাইটাল জিনিস আমাদের বাস্তুমতে। দেখো, এই প্রবেশদ্বার দিয়ে কিন্তু যেরকম শুভ শক্তি ঢোকে বাড়িতে বা শুভ এনার্জি প্রবেশ করে, ঠিক সেরকমভাবেই কিন্তু অশুভ এনার্জিও কিন্তু প্রবেশ করে যায় আমাদের এই মেন বা প্রবেশদ্বার দিয়ে। আমি বলবো বাড়ি বা কর্মক্ষেত্র তোমরা যেখানেই কাজ করছো সেই প্রবেশদ্বারে লাল কাপড়ে, পারলে গোটা গোটা যদি লবণ হয় দোকান থেকে কিনে নেবে, সেই লবণ লাল কাপড়ে বেঁধে ভালো করে ঝুলিয়ে রাখো শনিবার বা মঙ্গলবার দেখে। এতে কি হবে, শুভ শক্তির প্রবেশ তো অবশ্যই ঘটবে আমি বলবো, কিন্তু অশুভ শক্তি প্রবেশ করতে পারবে না। এর ফলে কাজে যে আগত বাধা তা কিন্তু খুব সহজে দূর হবে, ধনের কিন্তু আগমন ঘটবে। যাই হোক, পরবর্তী বলবো, অনেক সময় হয় কি না, সন্তান দেখবে ঘন ঘন কাঁদছে, রাত্রেবেলা ঘুমের ঘোরে হঠাৎ করে চিৎকার করে কেঁদে উঠল। অনেকে ঝাড়ফুঁক করায়, ঝাড়ফুঁক তোমরাও করাও, কিছুদিন ভালো থাকছে, আবার দেখবে যে কে সেই হচ্ছে, হয়তো মনে করছে উপরি হাওয়া লেগেছে। তা আমি বলবো সপ্তাহে যে কোনো একটা দিন বেছে নাও, বৃহস্পতিবারটা বাদে। যেই জলে স্নান করাচ্ছ সেই স্নানের জলে কিছুটা পরিমাণ ওই রান্নার লবণই ফেলে সন্তানকে স্নান করাও। এই যে অকারণে সন্তান কেঁদে উঠছে, এটা কিন্তু অবশ্যই কমে যাবে। আবার রাতে যাদের ঘুম ঠিকঠাক মতন না হয়, রাতে যাদের ঘুম ঠিকঠাক মতন না হয়, অ্যাংজাইটি ডিপ্রেশনে ভোগো, আমি বলবো রাতে শোয়ার আগে উষ্ণ গরম জল যতদূর হাতে সয় তোমাদের ততখানি পরিমাণ করো। করার পর কি করতে হবে, কিছুটা তার মধ্যে লবণ ফেলে সেই জল দিয়ে ভালো করে হাত ধুইয়ে তারপর কিন্তু ঘুমাতে যাও, খুব সুন্দর ঘুম আসবে। কিছুদিন করে দেখো তোমরা এই প্রক্রিয়াটি, আমি গ্যারান্টি দিয়ে বলছি। তারপর বলবো, অনেক সময় দেখা যায় রাহুর প্রভাব আমাদের জীবনেও থাকে, আমাদের বাস্তুতেও থাকে। সেক্ষেত্রে আমি বলবো কোনো একটি কাচের বাটি হোক বা চীনামাটির কোনো কাপ হোক, তাতে করে লবণ রেখে বাথরুমে রেখে দাও এবং নির্দিষ্ট সময় অন্তর কিন্তু এটি কিন্তু চেঞ্জ করতে করো। আর সেই লবণের মধ্যে কিছুটা পরিমাণ যদি ফিটকারি দিতে পারো তাহলে তো খুবই মঙ্গল হবে। এটা করে দেখো, এটাতেও কিন্তু দুর্দান্ত তোমরা একটা ফল পেতে কিন্তু চলেছ বা ফল কিন্তু অবশ্যই পাবে। তারপর বলবো, বাড়িতে অনেকে কি করে আজকাল কাচের পাত্রে লবণ না রেখে, চীনামাটির পাত্রে লবণ না রেখে প্লাস্টিকের কৌটোতে লবণ রাখে। এর থেকে কিন্তু বাস্তুদোষ সৃষ্টি হয়। আমি বলবো কাচের পাত্র হোক অথবা চীনামাটির পাত্র হোক, এতে করে তোমরা লবণ রাখো। আর সেই লবণের পাত্রে কটা লবঙ্গের দানা দিয়ে দাও, ফুল সমেত যে লবঙ্গ দানা। এতে করে কিন্তু বাড়িতে কোনোদিনও অর্থের অভাব হবে না। আর বলবো স্টিল বা প্লাস্টিক জাতীয় দ্রব্য যদি লবণ থাকে বাড়িতে, আজ থেকে কিন্তু সেই পাত্র দূর করো, কাঁচ বা চীনামাটির পাত্রে কিন্তু রাখার চেষ্টা করো লবণ। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামতটি কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আর হ্যাঁ, একটা কথা, অনেকে আমাকে কমেন্ট করেছে যে দাদা আপনি আপনি করে কেন সবাইকে বলেন না। দেখো, সেক্ষেত্রে আমি একটা কথা বলবো, আপনি করলে তো দূরের মানুষ মনে হয়। আমি মনে করি এই যে ইউটিউব পরিবারের সবাইকে আমি এই কারণেই তুমি বলি, কারণ ঘরে যখন আমরা থাকি না, পরিবারের সকলকেও কিন্তু আমরা তুমি করে বলি, আপনি কিন্তু বলি না। তা ইউটিউব যে পরিবার, আমার যে পরিবার, তা এই পরিবারের সবাই তো আমার আপন লোক, কাকে আমি আপনি করে বলবো, ঠিক আছে? তো এটা আমার দ্বারা সম্ভব হবে না, দুঃখিত কেউ যদি দুঃখ পেয়ে থাকে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর মূল্যবান মতামত কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং অপরকেও ভালো রেখো। হরে কৃষ্ণ, জয় মা।